এই সামনে দেখতে পাচ্ছি, দেখেন একজন রাইডার যাচ্ছে। উনি হলো আমাদের কুমিল্লার রনি ভাই। ওনার বাইক দেখে আমি চিনতে পারছি উনি একটা ক্যাফেটেরিয়াতে চাকরি করে। ইনশাল্লাহ খুব ভালো একটা স্যালারি পায়। আর কুমিল্লা সিটিতে শহরে বাড়ি, আমাদের বাড়ি তো কুমিল্লাই। তো রনি ভাইয়ের সাথে সম্পর্কটা খুবই ভালো। উনি দুবাইতে ছিল, দুবাইতে থাকার পর উনি আমি যে এলাকায় কাজ করি সে এলাকায় একটা ক্যাফেটেরিয়াতে কাজ করে, বড় একটা ক্যাফেটেরিয়াতে। স্যালারিও মাশাআল্লাহ অনেক ভালো পায় ইনশাল্লাহ। রনি ভাই মানুষও ভালো। তো বাইক দেখে চিনতে পারছি যে রনি ভাই আসলে ওনার বাইক স্পিড ওঠে না, এলো প্রবলেম, ওনার বাইকটা স্পিড নাই। গ্ল্যামার, সম্ভবত হিরো গ্ল্যামার, 70-এর উপরে স্পিড ওঠে না। আমি অলরেডি 70-এ চালাইতেছি, উনিও 70-এর উপরে ওঠেই না। উনি বলতেছে ভাই স্পিড নাই, স্পিড নাই। আমি বলতেছি জোরসে টানেন না কেন, উনি বলেছে স্পিড নাই। কি আর করা, এখন লোকটা খুব বিপদে আছে বাইকটা নিয়ে, বাইকের স্পিড নাই, কিছু নাই, বাইকের কাজ করালেও স্পিড আয় না, কারণ এগুলো অনেক পুরাতন মডেল। আমাদের বাইকটা তো রেডি পিক আপ, আমাদের বাইক তো টানে উঠে 110, 100, 110 আমরা টানি।
এ রনি ভাই, এটা কোনো কথা? তো এই বাইকে কেমনে চালান? টানেন, দ্রুত টানেন।
রনি ভাই বলে ভাই ভাই টান নাই, কি করা, কিছু করার নাই। রনি ভাইকে বললাম ওকে আল্লাহ হাফেজ। রনি ভাইকে ওভারটেক করে চলে যাইতেছি। রনি ভাই আস্তে ধীরে আসুক, কি করা, বেটার গাড়ির অবস্থা খারাপ, গাড়িতে টান নাই, কিছু নাই। এখন খুব দুঃখে আছে আমাদের মতো একটা বাইক।